হযরত মুসা কালিমুল্লাহ রব্বুল আলামিনকে বলেন, রব্বুল আলামিন, আমি দেখতে চাই আমার গোত্রের মধ্যে, আমার গোষ্ঠীর মধ্যে কোন মানুষটা সবচাইতে পাপী আমি দেখতে চাই। রব্বুল আলামিন বলেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি যেই মানুষটাকে দেখতে চাও ওই মানুষটা গুনাহগার, তোমাকে আমি কি সেই নিদর্শন দেখাবো, সেই মানুষটা দেখাবো? হযরত মুসা কালিমুল্লাহ বলেন, ও আমার রব, আমি দেখতে চাই আমার গোষ্ঠীর মধ্যে, আমার গোত্রের মধ্যে, আমার বংশের মধ্যে কোন মানুষটা সবচাইতে গুনাহগার। আপনি রব্বুল আলামিন চাইলেই আমাকে সেই গুনাহগার দেখাতে পারেন। রব্বুল আলামিন বলেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তার মধ্যে থাকবে, সূর্য উদয় হওয়ার আগে, সূর্য উঠার আগে তুমি সেই জায়গার মধ্যে অবস্থান করবে এবং রাস্তা দিয়ে সর্বপ্রথম যেই ব্যক্তিটা যাইবে সেই ব্যক্তিটা হইবে সবচাইতে গুনাহগার। হযরত মুসা কালিমুল্লাহ রাস্তার মধ্যে অপেক্ষায় ছিলেন যে ভাবলেন কোন মানুষটা গুনাহগার আমি দেখব। হযরত মুসা কালিমুল্লাহ বলেন, আমি যখন রাস্তার মধ্যে অপেক্ষায় ছিলাম, দেখলাম একজন বৃদ্ধ লোক তার কোলের মধ্যে একটা শিশু নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। ওই লোকটাকে দেখলাম আর আমি ঘৃণা করলাম, এই লোকটা বুঝি আমার গোত্রের মধ্যে, আমার গোষ্ঠীর মধ্যে এত গুনাহগার, এত বড় পাপী, কিন্তু আমি মুসা কালিমুল্লাহ জানতাম না। রব্বুল আলামিন দেখালেন যে ওই মানুষটা কত বড় পাপী। রব্বুল আলামিন বললেন, হযরত মুসা কালিমুল্লাহ বলেন, ও আমার রব, আমি দেখতে চাই আমার গোত্রের মধ্যে কোন মানুষটা সবচাইতে আমলদার, পরহেজগার, সবচাইতে লাভবান, সবচাইতে গুণী ব্যক্তিকে আমি দেখতে চাই। রব্বুল আলামিন বলেন, মুসা কালিমুল্লাহ, তুমি বলেছিলে সবচাইতে পাপী ব্যক্তিকে আমি তোমাকে দেখালাম, তুমি আবার কেন প্রশ্ন করলে, আবার কেন দেখতে চাও? হযরত মুসা কালিমুল্লাহ বলেন, ও আমার রব, আপনি আমাকে মহব্বত করেন, আমাকে ভালোবাসেন, আমি একটা আশা আপনার কাছে করেছিলাম, আপনি পূরণ করলেন। আমার অনুরোধ, আপনি রব্বুল আলামিন আরো একটা আশা পূরণ করেন। রব্বুল আলামিনের কাছে বললেন, আরজ করলেন, ইয়া রব, আপনি দেখিয়ে দিন আমার গোত্রের মধ্যে, আমার গোষ্ঠীর মধ্যে কোন ব্যক্তিটা সবচাইতে নেকিওয়ালা, সবচাইতে আমলওয়ালা ব্যক্তি আমি দেখতে চাই। রব্বুল আলামিন বলেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি এই জায়গার মধ্যে বসে থাকো এবং ওই জায়গা দিয়ে যখন সূর্য ডুবে যাবে, সূর্য ডুবে যাওয়ার পর একটা ব্যক্তি দেখবেন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, ওই ব্যক্তিটা হবে সবচাইতে আমলওয়ালা, সবচাইতে ধার্মিক, সবচাইতে আমলওয়ালা জান্নাতি ব্যক্তি হবে সেই ব্যক্তি। হযরত মুসা কালিমুল্লাহ অপেক্ষায় থাকলেন।
এবং কিছুক্ষণ পর দেখলেন যে যেই ব্যক্তিটা সকালবেলা ওই রাস্তা দিয়ে গিয়েছিল সেই ব্যক্তিটা আবার আসতেছে। এবং মুসা কালিমুল্লাহ হতভম্ব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। রব্বুল আলামিন সকালবেলা বললেন ওই ব্যক্তিটা নাকি সবচাইতে গুনাহগার, আবার বিকালবেলা ওই ব্যক্তিটা আসতেছে। রব্বুল আলামিনের কাছে আমি বলেছিলাম যে আমি আমলওয়ালা নেকিওয়ালা মানুষটাকে দেখতে চাই, রব্বুল আলামিন সেই একই ব্যক্তিকে কেন দেখালেন? হযরত মুসা কালিমুল্লাহ রব্বুল আলামিনের কাছে আরজি করলেন, ইয়া রব, আপনার কাছে আমি বলেছিলাম সবচাইতে গুনাহগার ব্যক্তিকে দেখতে চাই, আপনি সেই গুনাহগারকে আমাকে দেখিয়েছিলেন, কিন্তু আমি যখন বললাম সবচাইতে আমলদার যে ব্যক্তি সেই ব্যক্তিকে দেখানোর জন্য, ইয়া রব, আপনি তো সেই সকালবেলা যে ব্যক্তিকে গুনাহগার দেখিয়েছিলেন সেই ব্যক্তিকে আবার আমলওয়ালা সবচাইতে গুণওয়ালা ব্যক্তি হিসেবে দেখালেন, কারণ কি? রব্বুল আলামিন বলেন, মুসা কালিমুল্লাহ শোনো, যখন ওই ব্যক্তিটা কুলের মধ্যে ছোট্ট শিশুকে নিয়ে জঙ্গলের মধ্যে গিয়েছিল, সেই জঙ্গলের মধ্যে যাওয়ার পর ওই ব্যক্তিটা যদিও গুনাহগার ছিল, জঙ্গলের মধ্যে যাওয়ার পর সর্বপ্রথম সেই ছোট্ট শিশু বাবাকে জিজ্ঞেস করেছিল, বাবা ওই জঙ্গলটা কতটুকু বড়? তার বাবা সাথে সাথে জবাব দিলেন যে এই জঙ্গলটা অনেক বড়। সেই ছোট শিশু বলল, এই জঙ্গলের চাইতে বড় কি আর কিছু নেই? বাবা বলেন, বাবা আছে, এই জঙ্গলের চাইতে আরো বড় হচ্ছে পাহাড়। সন্তান বলে, বাবা এই পাহাড়ের চাইতে আর কি কোনো কিছু বড় নেই? ওই সন্তানকে বাবা বলেন যে ওই পাহাড়ের চাইতে আরো বড় হচ্ছে রব্বুল আলামিনের আসমান। ওই সন্তান বলে, বাবা ওই আসমানের চাইতে আর বড় কি কিছু নেই? বাবা বলেন যে ওই আসমানের চাইতে তোমার বাবা আমার গুনাহ অনেক বড়। সুবহানাল্লাহ। যেই ব্যক্তিটাকে ছোট্ট বাচ্চা জিজ্ঞেস করছে যে বাবা জঙ্গলের চাইতে বড় কি, সন্তান বলতেছে যে জঙ্গলের চাইতে বড় কি, বাবা বললেন যে জঙ্গলের চাইতে বড় হচ্ছে পাহাড়। আবার সন্তান প্রশ্ন করলো যে পাহাড়ের চাইতে বড় কি, আর বাবা বললেন যে পাহাড়ের চাইতে বড় হচ্ছে গিয়ে আকাশ। সন্তান আবার প্রশ্ন করলো যে এই যে আকাশের চাইতে বড় কি, ওই যে সন্তানকে বাবা জবাব দিচ্ছেন যে ওই আকাশের চাইতে বড়, ভীষণ বড়, সবচাইতে বড় আমি তোমার বাবার গুনাহ এর চাইতে বেশি বড়। সন্তান আবার প্রশ্ন করলো, বাবা তোমার গুনার চাইতে বড় কি কিছু আছে? সাথে সাথে সন্তানকে বাবা জড়িয়ে বুকের মধ্যে নিয়ে বলেন যে বাবা আমার গুনার চাইতে বড় একটা জিনিস আছে, যে জিনিসটা হলো রব্বুল আলামিনের দয়া।
সুবহানাল্লাহ। যে সন্তান বাবাকে প্রশ্ন করেছে যে আপনি যে এত গুনাহ করলেন, আপনি এত বড় গুনাহগার, আপনার গুনার চাইতে কি আর কোনো কিছু বড় নেই? যে সন্তান যখন বলল, বাবা বললেন যে আমার গুনার চাইতে পাহাড় পরিমাণ আকাশ চুম্বি যদি আমার গুনাহ হয়ে যায়, সেই গুনার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত দয়া তার চাইতে আরো বেশি আছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে যে মুসা কালিমুল্লাহকে বলেন যে মুসা কালিমুল্লাহ, ওই ব্যক্তিটা যখন সকালবেলা রাস্তা দিয়ে যাচ্ছিল সেই সময় ব্যক্তিটা গুনাহগার ছিল, কিন্তু যখন ওই ব্যক্তিটা জঙ্গলের মধ্যে গেল, যাওয়ার পর যখন তার বাচ্চার সাথে সে কথা বলল এবং বাচ্চার প্রশ্নের জবাবগুলো দিল, দেওয়ার পর আমি রব্বুল আলামিন তার জবাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলাম এবং তার জিন্দেগির সমস্ত গুনাহকে আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম শুধুমাত্র কথার কারণে। যে রব্বুল আলামিনের দয়া কতটুকু ছোট্ট বাচ্চার কাছে বলা।